Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। একাদশ শ্রেণীর এর আগের ভিডিওগুলোতে আমাদের কার্য, ক্ষমতা, শক্তি এই চ্যাপ্টারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা চলছিল। সেখানে আমরা কার্য, ক্ষমতা, শক্তি এই তিনটে বিষয় নিয়ে বিভিন্ন রকম বিস্তারিত বিষয়, বিভিন্ন রকম গাণিতিক সমস্যার সমাধান আমরা করেছি। তা আজকেও আমরা এই ভিডিওতে এই ধরনেরই দুটো গাণিতিক সমস্যার সমাধান করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তা আজকে যে দুটো গাণিতিক সমস্যার আমরা সমাধান করব, তার প্রথম যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে একটি বস্তুর ভরবেগ 100% বাড়ানো হলে তার গতিশক্তি শতকরা কত বাড়বে। তাহলে এক্ষেত্রে কি করা হচ্ছে, প্রাথমিক অবস্থায় যে ভরবেগটা ছিল সেটাকে 100% বাড়ানো হচ্ছে, অর্থাৎ প্রাথমিক ভরবেগটাকে ডবল বাড়ানো হচ্ছে বা দ্বিগুণ করা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে গতিশক্তি কতটা শতকরা বাড়বে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ধরে নিলাম কোনো একটা বস্তুর ভর ধরে নিলাম এম, আর তার প্রাথমিক বেগ আমরা ভি ধরে নিলাম। তাহলে সেক্ষেত্রে বস্তুর প্রাথমিক ভরবেগ P1 সমান হচ্ছে এম ইন্টু ভি বা এম ভি। এখন প্রাথমিক গতিশক্তি তাহলে কি হবে, এটাকে যদি আমরা E1 দিয়ে লিখি তাহলে E1 সমান half M into V square, ঠিক আছে। তাহলে প্রাথমিক ভরবেগ হলো এবং প্রাথমিক গতিশক্তি দুটো আমরা একটা ধরে রাখলাম। এখন বিষয়টা যেটা বলছে সেটা হচ্ছে 100% ভরবেগ বাড়ানো হলো, অর্থাৎ তাহলে P2 সমান আমাদের কি 2 ইন্টু P1, তাই তো? অথবা এটা সমান আমরা লিখতে পারি 2 into M into V, P1 equals to M V, তাহলে 2 P1 equals to 2 M V। এখন এখানে E1 সমান যে হাফ এম ভি স্কোয়ার রয়েছে, এখানে আমরা কি করলাম, নিচে যে 2 রয়েছে তার সঙ্গে আমরা আরও একটা এম লিখে দিলাম, তাহলে উপরে একটা এম আসছে, তাহলে এম স্কোয়ার ভি স্কোয়ার এটা আমরা লিখতে পারি। উপরে নিচে যদি এম অ্যাড করি তাহলে নিচে একটা 2 এর সঙ্গে এম চলে এলো, আর উপরে একটা এম এসে এম স্কোয়ার এলো। এখন এম স্কোয়ার ভি স্কোয়ার মানে আমরা P1 square লিখতে পারি, তাহলে P1 square by 2m আমাদের দাঁড়ালো E1 সমান। তাহলে এবার P2 সমান আমরা তো 2mv লিখে দিয়েছি, তাহলে E2 সমান আমরা এখানে এইভাবেও লিখতে পারি, যদি অন্তিম ভরবেগ P2 হয় তাহলে P2 square by 2m, কারণ এমটা দুটো বস্তুর ক্ষেত্রে একই, একটাই বস্তু, যেন এমটা ফিক্সড। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি E2 সমান P2 square by 2m। এখন আমরা বের করে রেখেছি যে P2 সমান 2 mv, অর্থাৎ 2 ইন্টু এম ইন্টু ভি তার স্কোয়ার ডিভাইডেড বাই 2m দাঁড়াচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের দাঁড়াচ্ছে 4 m square V square by 2m। তাহলে এটাকে যদি আমরা কাটি, তাহলে কাটলে দাঁড়াচ্ছে এম এম কেটে যাবে আর টু টু কেটে যাবে, তাহলে 2 m into V square দাঁড়াচ্ছে, তাই তো? তাহলে E2 সমান আমাদের দাঁড়িয়ে গেল 2 m V square। E2 divided by E1 সমান আমরা কি লিখতে পারবো? E2 হচ্ছে 2 into m into V square divided by E1 কত? Half m V square। তাহলে নিচে থাকলো হাফ এম ভি স্কোয়ার। তাহলে এগুলো যদি কাটি, দেখা দাঁড়াচ্ছে 4, এম ভি স্কোয়ার গেলে টুটা উপরে গেলে 4, তাহলে E2 by E1 সমান 4। তাহলে এখানে যদি আমরা লিখি এবার E2 minus E1 divided by E1 সমান দাঁড়াবে 4 মাইনাস 1 বাই 1। তাহলে এটা করলে দাঁড়াচ্ছে 3। তাহলে এবার শতকরা বৃদ্ধি আমরা যদি বের করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? E2 minus E1 divided by E1 into 100 করলে আমাদের শতকরা বৃদ্ধিটা পেয়ে যাব। এটা করলে কি দাঁড়াচ্ছে? 3 ইন্টু 100 এত পার্সেন্ট, তার মানে 300% ইনক্রিজ করবে আমাদের গতিশক্তিটা। তাহলে এখানে আশা করি তোমরা বুঝতে পারলে। দেখো, P1টা ফার্স্টে আমাদের ছিল এমভি, আর P2টা হচ্ছে আমাদের 100% বাড়ানো হচ্ছে, মানে P1-এর ডবল করা হচ্ছে। তাহলে P1-এ যদি ডবল হয়, P2 সমান 2 P1 সমান 2 MV দাঁড়িয়ে গেল, এটুকু হয়ে থাকলো। এখন E1 সমান হচ্ছে কি হাফ এমভি স্কোয়ার, আমরা জানি। তাহলে হাফ এমভি স্কোয়ার যদি হয়, হাফ এমভি স্কোয়ার যারা আমরা নিচে উপর নিচে এম মাল্টিপ্লাই করলাম, তাহলে সেটাকে পি এর টার্মে যদি লিখি, আমরা এই সূত্রটাও আমরা পড়েছি যে E equals to P by 2m, P square by 2m। তাহলে E1 equals to P1 square by 2m দাঁড়িয়ে গেল। তাহলে সিমিলারলি E2 সমান আমরা কি লিখতে পারবো? P2, অর্থাৎ পরের যদি গতিশক্তিটা পি হয়, মানে পরের যদি ভরবেগটা P2 হয়, তাহলে ভরবেগের স্কোয়ার বাই 2m। তাহলে P2-র ভ্যালুটা আমরা এখানে আগেই বের করে গেছি 2 MV, তাহলে 2 MV বসিয়ে দিলাম, সেক্ষেত্রে দাঁড়ালো E2 equals to 2 mv square। এবার দুটো যদি রেশিও নিই, সেক্ষেত্রে আমাদের দাঁড়াচ্ছে 4। এবার যদি আমরা E2 minus 1 by E1 করি, তাহলে সেটা দাঁড়িয়ে যাচ্ছে 3। তাহলে E2 minus E1 by E1 ইন্টু 100 করলে আমরা কতটা পার্সেন্টেজ অফ গতিশক্তি ইনক্রিজ করছে বা বাড়ছে সেটা আমরা এখানে পেয়ে গেলাম এবং সেটা দাঁড়ালো আমাদের 100%। অর্থাৎ ভরবেগ যদি 100% বাড়ে সেক্ষেত্রে গতিশক্তি 300% বেড়ে যাবে, অর্থাৎ প্রায় 3 গুণ পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে এই হলো প্রথম অঙ্কটা, আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছো। দ্বিতীয় যে সমস্যাটা রয়েছে সেটা হলো কোনো একটা বস্তুর গতিশক্তি 69% বৃদ্ধি পেলে এর ভরবেগ শতকরা কতটা বাড়বে। তাহলে এক্ষেত্রে গতিশক্তিটা 69% বৃদ্ধি পাচ্ছে। তো আগের মতোই আমরা ভরটাকে এম ধরলাম, আমার ইয়েটাকে গতিবেগটাকে আমরা ভি ধরে নিলাম। তাহলে এক্ষেত্রে গতিশক্তি যদি প্রাথমিক ক্ষেত্রে E1 ধরি, তাহলে E1 সমান আমাদের half into m into v square. এখন প্রাথমিক বেগটা এক্ষেত্রে V1 ধরলাম, তাহলে V1 square, E1 equals to half m V1 square. দেখো এখানে ভরবেগ শতকরা কতটা বাড়বে। এখন যেহেতু একটা বস্তুর ক্ষেত্রে তার ভরটা ফিক্সড বা স্থির, তাহলে সেক্ষেত্রে ভরবেগের শতকরা বাড়া মানে এখানে গতিবেগটা কিন্তু এখানে ইনক্রিজ হচ্ছে। সেই জন্য আমরা প্রাথমিক বেগটাকে আমরা V1 ধরলাম এবং প্রাথমিক তার ভরবেগের মান দাঁড়াবে m into V1, আর অন্তিম ভরবেগটাকে আমরা ধরে নিলাম m into V2, বা অন্তিম বেগটাকে ধরে নিলাম V2। তাহলে এক্ষেত্রে E2-র মানটা কি দাঁড়াবে? Half into m into V2 square. তাহলে এক্ষেত্রে আমাদের প্রাথমিক বেগ, অন্তিম বেগ, প্রাথমিক ভরবেগ এবং এক্ষেত্রে প্রাথমিক গতিশক্তি, অন্তিম গতিশক্তি এবং প্রাথমিক ভরবেগ এবং অন্তিম ভরবেগ দুটো জিনিস আমরা লিখে রাখলাম। এখন বিষয়টা আমাদের যেটা বলেছে যে বস্তুর গতিশক্তি 69% বাড়ছে, তাহলে 69% যদি বাড়ে তাহলে E2 সমান আমরা কি লিখতে পারবো? E2 সমান 169 divided by 100 into E1, এটা আমরা লিখতে পারবো। তাহলে সেক্ষেত্রে E2 আর এর জায়গায় আমি যদি বসিয়ে দিই তাহলে দাঁড়াচ্ছে half m into V2 square সমান 169 divided by 100, E1 এর মানটা হচ্ছে এটা, তাহলে into half m into V1 square. তাহলে হাফ এম হাফ এম দুদিকেই বাদ চলে গেল। তাহলে V2 by V1 square আমরা এখানে লিখতে পারবো V2 square by V1 square সমান আমরা কি লিখতে পারবো, এই দুটো যদি কেটে যায় 169 divided by 100, তাই তো? হাফ এম হাফ এম কেটে গেল, তাহলে হাফ এম হাফ এম যদি কেটে যায় 169 divided by 100 আমাদের দাঁড়াচ্ছে। তাহলে এখান থেকে আরও আমরা কি লিখতে পারবো, V2 divided by V1 সমান 13 ডিভাইডেড বাই 10। 13 13 স্কোয়ার করে দিলেই আমাদের এটা থেকে এই লাইনটা চলে আসছে। তাহলে V2 সমান 13 divided by 10 into V1, এই পর্যন্ত আমাদের এসে দাঁড়ালো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো এবারে ভরবেগের শতকরা কত বৃদ্ধি হচ্ছে সেটা বের করতে গেলে আমাদের কী করতে হবে, P2 divided by P1 সমান হচ্ছে MV2 divided by MV1। তাহলে MV2 by divide by V1 মানে কি, এইখানে দাঁড়াচ্ছে 13 বাই 10 দাঁড়াচ্ছে, 13 বাই 10 দাঁড়াচ্ছে। তাহলে আমরা যদি এখানে করি P2 minus P1 divided by P1, তাহলে দাঁড়াচ্ছে 13 মাইনাস 10 বাই 10। তাহলে 13 মাইনাস 10 বাই 10 সমান 3 বাই 10। তাহলে এটা যদি পার্সেন্টেজ করি P2 minus P1 by P1 into 100 সমান দাঁড়াচ্ছে 3 বাই 10 ইন্টু 100। তাহলে 3 বাই 10 ইন্টু 100 মানে 30%। তাহলে এখানে বোঝা গেল যে ভরবেগ শতকরা বাড়বে যেটা, সেটা হচ্ছে 30% আমাদের ভরবেগ বাড়বে। গতিশক্তি 69% যদি বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে ভরবেগের বৃদ্ধি হবে 30%। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমরা E1 E2 লিখে নিলাম। P1 এটাকে যদি P1 লেখো আর এটাকে P2 যদি লেখো, তাহলে P1 সমান MV1, P2 সমান MV2। এবার আমরা E2 equals to আমাদের বলে দিল 169% ইনক্রিজ করছে, তাহলে 169 divided by 100 into E2, তাহলে half MVT square half MV1 square, তাহলে V2 square, এরকম করে আমাদের এই ভ্যালুটা দাঁড়ায়। এবার এটার সমান আমরা এটাও লিখতে পারি বা এটা রেখে দিলেও হবে, অসুবিধা নেই। এবার P2 by P1 সমান MV2 by MV1 সমান সেই 13 বাই 10ই দাঁড়াচ্ছে। এবার সেখান থেকে P2 minus P1 by P1 করে দাঁড়াচ্ছে 3 বাই 10, তাহলে 3 বাই 10 ইন্টু 100 আমার দাঁড়াচ্ছে 30%। অর্থাৎ ভরবেগ শতকরা আমাদের 30% পর্যন্ত ইনক্রিজ করবে। তো আশা করি তোমরা দুটো যে প্রবলেম নিয়ে আলোচনা করলাম সেই দুটো প্রবলেম বুঝতে পেরেছো। খুব ইম্পর্ট্যান্ট প্রবলেম, তোমাদের পরীক্ষায় এমসিকিউ হিসেবে বা এমনি প্রবলেম করতেও দিতে পারে। সেখানে পার্সেন্টেজটা একটু অন্য থাকতে পারে, 100-এর জায়গায় 200 থাকতে পারে বা 50% হতে পারে, 69-এর জায়গায় অন্য থাকতে পারে। সেখানে সেই ভ্যালু বসিয়ে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। তা তবুও যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ।